দিল্লি থেকে রওনা হলো ত্রাণ সামগ্রীর গাড়ি। TRIPURA র ত্রাণ সামগ্রী যাবে বিপর্যস্ত হিমাচল প্রদেশে। গাড়ি ভর্তি ত্রাণ সামগ্রী হিমাচলের উদ্দেশ্যে রওনা করে দেওয়া হলো দিল্লির TRIPURA ভবনের সামনে থেকে। পতাকা নেড়ে যাত্রাপথের সূচনা করেন রাজ্যের সাংসদ রাজীব ভট্টাচার্য। এই কর্মসূচিতে ভার্চুয়াল AGARTALA থেকে যুক্ত হন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। AGARTALA য় দলীয় নেতৃত্ব সহ কর্মী অনুরাগীদের নিয়ে ভার্চুয়ালি অনুষ্ঠানে যোগ দিলেন মুখ্যমন্ত্রী। নিজের প্রতিক্রিয়ায় এই নিয়ে কি বলেছেন মুখ্যমন্ত্রী দেখুন।
যে মিডিয়া বন্ধুরা উপস্থিত আছেন, আপনাদের মাধ্যমে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি জানাতে চাই যে আপনারা দেখেছেন গত এক মাসের মধ্যে, বিশেষ করে কয়েক মাস ধরেই যে তাণ্ডব লীলা, যে মনসুন যেটা শুরু হয়েছে, তো নর্থ নর্থ ইন্ডিয়াতে সেটা বেশি দেখা গেছে। এবং আমরা দেখেছি পাঞ্জাবে, একটু আগে আমাদের মাননীয় সভাপতি বলেছেন, উল্লেখ করেছেন যে হিমাচল প্রদেশ, পাঞ্জাব এইসব জায়গায় সবচেয়ে বেশি হয়েছে, অন্যান্য প্রদেশেও হয়েছে। আপনারা সবাই দেখেছেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি পাঞ্জাবে উনি যাওয়ার বিষয়ে আপনারা সবাই জানেন। এবং আমাদের যে সরকার বা আমাদের যে পার্টি, সবসময় আমরা ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারই হোক, ভারতীয় জনতা পার্টি সেটা আমাদের কেন্দ্রেই হোক বা বিভিন্ন যেসব আমাদের রাজ্যেতে আছে, তারা কিন্তু সবসময় যে সেবাই সংগঠন, আজকেও কিন্তু সেটা আমরা বলতে পারি সেটা সার্থক। কারণ মানুষের যখন সমস্যা হবে সেই সমস্যার দিকে হাত বাড়ানোই আমাদের উচিত এবং সেই কাজটা আমরা করছি। আমাদের সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাজি যেভাবে আমাদের আদেশ করেন, আমাদের অন্যান্য নেতৃবৃন্দরা যেভাবে আমাদের নির্দেশ দেন সেইভাবে আমরা কাজ করি। সেই অনুযায়ী আপনারা দেখেছেন কিছুদিন আগে আমাদের যে TRIPURA গভর্নমেন্টের তরফ থেকে আমাদের যে মুখ্যমন্ত্রীর যে ত্রাণ তহবিল আছে সেখান থেকে পাঁচ কোটি টাকা আমি ওখানকার যিনি মুখ্যমন্ত্রী আছেন সুখবিন্দর সিং সুক্খু মহোদয়, ওনার সাথে আমি কথাও বলেছি এবং কথা বলে ওনাকে বলেছি আমাদের আপনার যে এখন যে সমস্যা সেখানে হচ্ছে, মানুষের জীবনহানি হয়েছে, প্রচুর জীবনহানি হয়েছে, সেখানে রাস্তাঘাট ধস ইত্যাদি প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। তো আমরা এই TRIPURA প্রদেশ থেকে, আমরা ছোট একটা প্রদেশ, সেখান থেকে আপনার যে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে সেখানে আমি পাঁচ কোটি টাকা পাঠাচ্ছি এবং সেদিনই আমি পাঠিয়ে দিয়েছি।